নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব গরমের খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, একদম সবজি আর শামুক দিয়ে পাতলা ঝোল। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি শামুকগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো আমি এখানে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। নাড়াচাড়া করে একটু জল বেরিয়েছে, জলটা শুকিয়ে দেখুন বন্ধুরা এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। শামুকটা নামিয়ে নিয়ে আমি কড়াটায় আবার দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে দিয়েছি আমি তেজপাতা আর দিয়ে দেবো আমি পাঁচফোড়ন। দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। আমি দেখুন এখানে নিয়েছি কাঁচকলা, লাউ ডাঁটা, আলু, বেগুন আর ঝিঙে। এগুলো দিয়ে আজকে আমি শামুক দিয়ে পাতলা ঝোল বানাবো। এবার আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। সবজিগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি রসুন বাটা আর একটুখানি আদা বাটা। আমি বেশি পরিমাণে দিইনি, একদম অল্প অল্প দিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেওয়ার পর আমি এবার ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেব কষানোর জন্য। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। এখানে আমার সব সবজিগুলো কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা শামুকটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশ অনেকটাই জল দিতে হবে, কারণ ঝোলটা ফুটে ফুটে অনেকটাই কমে এলে তারপর আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার সবজি আর শামুক দিয়ে পাতলা ঝোল রান্নাও হয়ে গেছে। এই গরমের দিনে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদম ইচ্ছে করে না। এটা খুবই কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে আর এটা খেতেও খুবই সুন্দর আর খুবই স্বাস্থ্যকর। আপনারাও বাড়িতে একবার এইভাবে পাতলা ঝোল সবজি দিয়ে বানিয়ে দেখবেন শামুক দিয়ে। আর শামুক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা শুধু সবজি দিয়েও বানাতে পারেন, মাছ দিয়েও বানাতে পারেন, মাছ সবজি দিয়ে এটা খুবই সুন্দর হয় খেতে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।